দুনিয়াতে আপনার কেউ নাই, একমাত্র মা ছাড়া। ভাই বোনও কেউ নাই, বাবাও মারা গেছে। মা অনেক আশা নিয়ে সন্তানের বিয়ে দিছে যে ছেলের বউয়ের সাথে মিলেমিশে থাকবে। ছেলের বউ দুদিন যেতে না যেতেই উঠে পড়ে লেগেছে, মার সাথে আমি থাকতে পারবো না, তোমার মায়ের দেখাশোনা করতে পারবো না, তোমার মায়ের কোনো সেবা করতে পারবো না, তোমার মায়ের সাথে আমি এক ঘরে থাকতে পারবো না, তোমাকে আলাদা হতে হবে, মায়ের থেকে অনেক দূরে থাকতে হবে। অনেক স্ত্রী আছে এমন বলে। আমি বলবো এই রকম যদি আপনার পরিস্থিতি হয়, আপনি আপনার সিদ্ধান্ত নিতে পারেন। কারণ আইনেও বলা আছে, কোনো সন্তান তার মাকে অবহেলা করতে পারবে না, মাকে দূরে রাখতে পারবে না, মায়ের ভরণ পোষণ বন্ধ করতে পারবে না, মাকে আলাদা রাখতে পারবে না। সেখানে স্ত্রী যদি আপনাকে এই রকম বাধার সম্মুখীন করে, আপনার মায়ের থেকে আলাদা করতে চায়, আপনি ডিসিশন নিতে পারেন। আপনি ভয় পাচ্ছেন মিথ্যা মামলার, কোনো ভয় নেই। মিথ্যা মামলায় আপনি দেখবেন আপনার আগে অনেকেরই মামলা হয়েছে, অনেকের বিরুদ্ধে ওয়ারেন্ট হয়েছে, সবাই জামিনে আছে, কোনো রকম কোনো সমস্যা নেই। আপনি মিথ্যা মামলায় কোনো রকম ভয় পাবেন না, মিথ্যা মামলায় আপনার কিচ্ছু হবে না।